Abhi Barnali ব্লগে তোমাদের জানাই অনেক অনেক welcome. আর হচ্ছে আমাদের ফেসবুকে তোমরা সবাই ফলো করে দিও, আর হচ্ছে ইউটিউবে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো আমরা সাগরে চলে গিয়েছিলাম, তো এখন আমরা নিউ দীঘাতে যাব। আমি রেডি হয়ে গেছি আর আমার বড় রেডি হয়ে গেছে। আর আমার ছেলে তো এত এক্সাইটেড, দেখো না আগেই গাড়িতে এসে বসে পড়েছে। তারপরে যাই হোক আমরা দুজনও বসে পড়লাম। আর ছেলে সামনে বসবে এই নিয়ে খুব চেঁচামেচি করছিল, আর ড্রাইভারটা বলছিল পিছনে বস। যাই হোক তারপরে ওকে সামনে বসিয়ে নিয়ে যাওয়া হলো। দেখো এখানে একটা মন্দির তৈরি হচ্ছে, জগন্নাথ মন্দির। তো এটা জগন্নাথ ধামের মতনই হবে এটা অনেকটা দেখতে, তার জন্য এটা আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এটা এখনো তৈরি হয়নি, তো নেক্সট এটা হয়তো তৈরি হয়ে যাবে। এত সুন্দর বানাচ্ছিল, মানে জগন্নাথে যেরকম পুরীতে গিয়ে দেখা যায় তারই ডিটো এটা হবে। তো দূর থেকে যতটুকু পেরেছি ভিডিওতে মানে নিয়েছি। তারপরে দেখো আমরা এখন নিউ দীঘায় চলে এসেছি। আর এত রোদ হচ্ছিল, তারপরে আমরা ওখানে গিয়ে এক টুপি কিনে নেই, তো ছেলের জন্য একটা কিনি, আমার জন্য একটা কিনি। তারপরে আমরা এখন সমুদ্রের কাছে চলে যাচ্ছি। সমুদ্রে দেখো কত রোদ, কিন্তু ভিড় ছিল প্রচন্ড, তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ কত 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 লোক। তারপরে আমার ছেলে আর আমি কোন দিকে যাবো সেটা ভেবে বুঝতে পারছিলাম না। যাই হোক তারপরে আমরা এই যে পাথর দিয়ে ওর বাবার হাত ধরে সে আস্তে আস্তে নেমে চলে যায়, আর আমি পিছনে পেছনে ক্যামেরা করতে করতে যাই। তো যাই হোক এত পাথরগুলো মানে কি বলবো, খাঁচকাটা খাঁচকাটা। তোমরা তো অনেকেই digha গিয়েছো, জানো যারা গিয়েছো যে এখানকার পাথরগুলো কত ডিস্টার্ব করে। যাই হোক তারপরে এইভাবে আমরা আস্তে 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 এগিয়ে গেলাম। আর আমার ছেলে এত এক্সাইটেড ছিল, দেখো অন্য সময় কিন্তু কোলে উঠতে চায়, এই সময় কিন্তু চাচ্ছে না, হেঁটে হেঁটেই ঘুরছে। তারপরে ও যে খেলনাগুলো এনেছিল দীঘায় বসে খেলবে বলে, সেগুলো আমি বের করে দিলাম। আর এই দেখো ও বসে পড়েছে খেলনাগুলো নিয়ে, ও এই দেখো বালু দিয়ে খেলবে। আর মাঝে মাঝে ও ঝিনুক কুড়োচ্ছিল। তারপরে আমার ইচ্ছা হলো একটু ঘোড়ায় উঠি, আমার খুব একটা ইচ্ছা ছিল না, আমার বরের ইচ্ছা ছিল। যাই হোক উঠে বসে পড়েছিলাম। তারপরে ছেলে দেখো দীঘার পাশে এসে দাঁড়িয়ে আছে, মানে সমুদ্রের জলে খেলছে, আর আমিও খুব মজা করছিলাম। আর এত রোদ ছিল, রোদে তো একদম পুরো ও ভর্তি হয়ে গিয়েছে একদম। তো আমরা ড্রেস চেঞ্জ করে নেই, নিয়ে তারপরে দেখো আমরা তিনজনে I love digha dress কিনে নিয়েছিলাম। আর সেই ড্রেসগুলো পরে দেখো খুব মজা করছিলাম জলে একদম। আমি এত রোদ ছিল কিন্তু রোদটা আমরা অত খেয়াল করছিলাম না, সমুদ্রের এত আনন্দ করছিলাম। আর ঢেউয়ে তো আমার ছেলে বারবার পড়ে যাচ্ছিল ঢেউয়ের ধাক্কায়, কিন্তু তারপরে দেখো আমি ওকে জড়িয়ে নিয়েছিলাম কারণ ঢেউয়ের ধাক্কায়। আর বাবানকে ওর বাবার কাছে রেখে আমি একটু মানে নাটক করছিলাম সমুদ্রে এসে। তো দেখো সবাই স্নান করছে।
আর এই যে সমুদ্রের ঢেউগুলো দেখতে এত এত ভালো লাগছিল, যারা যারা সমুদ্রে যাওনি তারা একবার করে ঘুরে এসো, সত্যি দারুণ লাগবে। আমি ছোটবেলায় একবার বাবার সাথে যখন আমার একটা অসুখ হয়েছিল তখন আমি চেন্নাই গিয়েছিলাম, তখন ওই সাগরে স্নান করেছিলাম। আর এই তারপরে আমার মানে যাওয়া, বিয়ের পরে আমি ফার্স্ট যাই digha-তে, মানে সমুদ্রে পাহাড়ে প্রচুর ঘুরেছি কিন্তু digha-তে ফার্স্ট গেলাম, তাও আমার ছেলের ইচ্ছেতেই যাওয়া হয়েছে। আর আমার ছেলে দেখো কানে জল ঢুকে গেছে বলছে, তাও কিন্তু ও স্নান করা ছাড়ছে না। বলছি বাবা অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমরা চলো বাড়ি যাই, কিন্তু না, ও সমুদ্রে আরো স্নান করবে। তারপরে আমি কি করব, স্নান করতে করতে হাঁপিয়ে গিয়েছিলাম। তারপরে আমি ঝিনুক কুড়াচ্ছিলাম। তো ঝিনুকগুলো দেখো দেখতে খুব ভালো লাগছিল, ছোট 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 গুড়ি গুড়ি ভেসে আছে জল। তারপরে পুরো ভিডিওটা তোমরা